নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করতে চলেছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে sbi clerk recruitment দু হাজার পঁচিশ, অ্যাপ্লাই অনলাইন ফর তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি পোস্ট। তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সি বেরোয়েছে। তোমাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ক্লার্ক পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি। এটি কবে থেকে আবেদন শুরু হয়েছে এবং এর শেষ তারিখ কী রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে, তোমাদের বয়স কত হতে হবে, তোমাদের এজ কত লাগবে, সমস্ত কিছু আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। এবং তোমাদের পরীক্ষা বাংলায় হবে কিনা তোমাদের ইংলিশ ইংলিশে পরীক্ষা হবে না তোমাদের হিন্দিতে পরীক্ষা হবে, এবং তোমাদের সেন্টার কোথায় পড়বে, তোমাদের পরীক্ষার সমস্ত কিছু আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন আপডেট পেতে। তো প্রথমে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে starting date for apply online, তোমরা কিন্তু এটা সতেরো বারো দু হাজার চব্বিশ সতেরো তারিখ থেকে এটা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, অনেকজনই আবেদন করে নিয়েছে। তোমরা যারা আবেদন করোনি তোমরা কিন্তু সাত এক দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু আবেদনটি করতে হবে। এবার তোমাদের কিন্তু এসবিআই যে তোমাদের রিক্রুটমেন্ট বেরোয়েছে সেখানে তোমাদের কিন্তু প্রিলিমিনারি কবে পরীক্ষা নেওয়া হবে সেটাও কিন্তু সেখানে তারিখ কিন্তু বলে দেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষা হতে চলেছে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশে এবং তারপরে তোমাদের কিন্তু মেন পরীক্ষা নেওয়া হবে। প্রিলি তোমরা যদি পাস করো তোমরা কিন্তু মেন পরীক্ষা দিতে পারবে, সেটা পরীক্ষা তোমাদের নেওয়া হবে মার্চ থেকে এপ্রিল মাসে। তোমাদের এসবিআই কিন্তু খুব দ্রুত তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটি তারা কিন্তু প্রসেস কমপ্লিট করে। এবার রয়েছে তোমাদের এজ লিমিট কী লাগবে, তোমাদের বয়স কত হতে হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে মিনিমাম এজ তোমাদের কিন্তু কুড়ি বছর হবে, তারপরে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের ম্যাক্সিমাম এজ তোমাদের কিন্তু আঠাশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তবে তোমাদের এখানে কিন্তু তোমরা যারা এসসি রয়েছো বা তোমরা যারা এসটি রয়েছো তোমরা পাঁচ বছরের ছাড় পাবে, আর তোমরা যারা ওবিসি রয়েছো তোমরা কিন্তু তিন বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। এবার রয়েছে তোমাদের কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে তোমাদের বলা দেওয়া হয়েছে ক্যান্ডিডেট শর্ট তোমাদের বলে প্রসেস অ্যানি ডিগ্রি, মানে তোমাদের এখানে শুধু গ্র্যাজুয়েট তোমরা যারা করে রয়েছো তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমরা তোমাদের যাদের সেমেস্টার সিক্সে তোমরা যারা পড়ছো তোমরা পরীক্ষা দেবে সামনেবার, তোমরা যারা থার্ড ইয়ারে রয়েছো তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। তো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে জেনারেল, তোমরা যদি জেনারেল হয়ে থাকো বা ওবিসি হয়ে থাকো তোমাদের কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করো। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফিটা তোমাদের কিন্তু প্রচুর এখানে টাকা তোমাদের দিতে হচ্ছে। এবং তোমরা যারা এসসি রয়েছো বা এসটি রয়েছো বা তোমরা যারা পিডাব্লিউবিডি রয়েছো বা তোমরা যারা ইএসএম রয়েছো তোমরা তোমাদের কিন্তু কোনো টাকা লাগবে না। তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে নীল মানে তোমাদের শূন্য। আর তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা তোমরা পেমেন্ট করতে পারবে ইন্টারনেট ব্যাঙ্কিং মাধ্যমে। এবার তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে তোমাদের কিন্তু অফিসিয়াল যেটা তোমাদের নোটিফিকেশান বেরোয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবার এটা রয়েছে তোমাদের তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কত ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদের আমি দেখাবো।
তো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু পরীক্ষা তোমরা কিন্তু বেঙ্গলি বা তোমরা নেপালি ভাষায় তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে, তোমরা বাংলা ভাষায় তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে এটা ব্যাংকে। তবে তোমাদের এখানে ভ্যাকেন্সি তোমাদের রয়েছে বারোশো চুয়ান্নটি ভ্যাকেন্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওর মধ্যে যারা এসটি ক্যাটাগরিতে রয়েছে তাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে দুশো অষ্টাশিটি এবং যারা এসটি ক্যাটাগরি রয়েছে তাদের রয়েছে বাষট্টিটি এবং যারা ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ দুশো পঁচাত্তরটি এবং যারা ইডাব্লিউএস রয়েছে তাদের একশো পঁচিশটি এবং যারা জেনারেল রয়েছে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো চারটি। টোটাল তোমাদের কিন্তু বারোশো চুয়ান্নটি ভ্যাকেন্সি রয়েছে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে, তোমরা যদি চাও অন্য স্টেটে তোমরা যদি আবেদন করো তাহলে তোমাদের কিন্তু সেই স্টেটের তোমাদের কিন্তু ভাষা জানতে হবে এবং তোমাদের সেই ভাষাটি লিখতে এবং তোমাদের পড়তে জানতে হবে, তারপরে তোমরা কিন্তু সেই জবটা তোমরা পাবে। তোমরা যদি কোনো জায়গায় তোমরা যদি অন্য স্টেটে তোমরা যদি অ্যাপ্লাই করো আর তোমাদের তোমাদের সেখানে যদি ভাষা না জানা থাকে তাহলে তোমরা কিন্তু সেখানে তোমরা কিন্তু জবটি পাবে না। তাই জন্য তোমরা কিন্তু সবাই ওয়েস্ট বেঙ্গলেই করো, কারণ তোমরা সবাই বাংলা ভালোভাবে পারো, তাই জন্য তোমাদের কিন্তু এটা আর ভ্যাকেন্সি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বারোশো চুয়ান্নটি রয়েছে, তোমাদের কিন্তু সবথেকে বেস্ট হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আমি একটু আগেই তোমাদের বলেছিলাম যে তোমাদের বয়সের ছাড় দেখানো রয়েছে, এসসি এসটি যারা রয়েছে পাঁচ বছর, ওবিসি যারা রয়েছে তিন বছরে তারা কিন্তু ছাড় পেয়ে যাবে। আর তোমরা এগুলো যারা দেখে নিতে পারো, ইডাব্লিউএস রয়েছে। এবার রয়েছে তোমাদের সিলেবাস কী রয়েছে। প্রথমত তোমাদের কিন্তু প্রিলিমিনারি এক্সাম দিতে হবে, তোমাদের সেটা বলেই দিলাম, তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হতে চলেছে এবং তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে, তোমাদের ইংরেজি থাকবে তোমাদের ত্রিশ নম্বর, তোমরা সময় পাবে কুড়ি মিনিট। তারপরে তোমাদের থাকবে তোমাদের রিজনিং আর তোমাদের কিন্তু ম্যাথ রয়েছে, যেটা তোমাদের অঙ্ক থেকে তোমাদের পঁয়ত্রিশটি থাকবে এবং তোমাদের রিজনিং থেকে তোমাদের থাকবে পঁয়ত্রিশটি, যেটা তোমরা কুড়ি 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 মিনিট করে তোমরা সময় পাবে। টোটাল তোমরা কিন্তু ষাট মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এবার এখানে তোমাদের কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, তোমরা যদি চারটি প্রশ্ন ভুল করো তাহলে তোমাদের কিন্তু এক নম্বর তোমাদের কিন্তু কাটা হবে। এবার তোমরা যদি কেউ প্রিলিমিনারি পাস করে নাও তাহলে তোমাদের কিন্তু এবার দিতে হবে মেন এক্সাম, যেটা তোমাদের পরীক্ষা হতে চলেছে টোটাল তোমাদের কিন্তু দুশো নম্বরের। সেখানে তোমাদের থাকবে ইংলিশ থেকে থাকবে, তারপর তোমাদের জেনারেল ইংলিশ রয়েছে, তারপর তোমাদের রয়েছে অঙ্ক রয়েছে, তোমাদের রিজনিং রয়েছে এবং তোমাদের এখানে কিন্তু কম্পিউটার তোমাদের কিন্তু মেন এক্সামে এড হচ্ছে। তোমাদের টোটাল কিন্তু তোমাদের দুশো নম্বরের পরীক্ষা আছে আর তোমরা সময় পাবে এখানে দু ঘন্টা চল্লিশ মিনিট। তোমাদের মেন এক্সামও কিন্তু তোমাদের এমসিকিউ এমসিকিউ থাকবে এবং সেখানেও তোমরা যদি চারটা ভুল করো তাহলে তোমাদের কিন্তু এক নম্বর সেখানে কাটা হবে। এবার রয়েছে তোমরা কোন পরীক্ষা তোমরা পরীক্ষা কোন সাবজেক্টের মাধ্যমে তোমরা মানে কোন ভাষার মাধ্যমে তোমরা পরীক্ষা দিতে পারবে। তোমাদের এখানে বলে দেওয়ার স্টেট অনুযায়ী তোমরা দেখতে পাবে যে শেষের দিকে তোমাদের পঁয়ত্রিশ নম্বর রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তোমরা কিন্তু ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এই তিনটি ভাষায় তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে।
তো তোমাদের কিন্তু বেঙ্গলি ভাষায় তোমাদের বেস্ট হবে, তোমরা বেঙ্গলি ভাষায় তোমরা পরীক্ষা দেবে। এবার রয়েছে তোমরা পরীক্ষা কোথায় দিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে তোমরা যারা আবেদন করবে তো সেখান থেকে তোমাদের কিন্তু আসানসোল রয়েছে, দুর্গাপুর রয়েছে, তোমরা কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, হাওড়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী, তোমাদের শিলিগুড়ি রয়েছে, এগুলোতে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এটা ছিল তোমাদের সমস্ত আজকের আপডেট। তোমাদের কিন্তু ব্যাংকে প্রচুর তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের যদি ইচ্ছা থাকে কারো যে তোমরা ব্যাংকে জব করবে, তাহলে তোমরা কিন্তু সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতো তোমাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। তোমাদের তিন থেকে চার মাসের মধ্যে তোমাদের কিন্তু পাঁচ মাসে তোমরা ধরো ছ মাসের মধ্যে তোমাদের কিন্তু পুরো রিক্রুটমেন্ট তোমাদের প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তোমাদের ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।